এখানে কি কি চলা
ভাই, এটা হলো ডিম বেগুন। একটা বেগুনের চারা লাগাবেন, ফ্লাওয়ারের মতো হবে, দেখতে যেমন সুন্দর, খেতেও সুস্বাদু।
দেখি একটু দেখান তো।
এই যে, এই যে, আর আমি সবচেয়ে, এটা যেহেতু চ্যারিটির স্টল, সবচেয়ে কম দামে সব কিছু ছেড়ে দিচ্ছি।
প্রতি বছরের ন্যায় এবারও লন্ডনে অনুষ্ঠিত হলো চারা মেলা। 11ই মে পূর্ব লন্ডনের বার্কিং এর মেইজব্রুক পার্কে এবারের মেলার আয়োজন করা হয়েছে।
আমি শসা নিছি, দেশের ক্ষীরা, আর এটা আমরা
ইংল্যান্ডের বিভিন্ন শহর থেকে বাগান প্রেমীরা অংশ নেন। সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত চলে এ মেলা।
এটা কি চারা?
এটা ভাইয়া দেশি লাউ, দেশি জাতের লাউ।
কত দিয়ে নিলেন?
এটা গিফট করতেছি, এটা আমি চারা বানাইছি।
কত বছর ধরে গার্ডেনিং করেন?
এই 5 বছর হলো।
কি লাভ এই গার্ডেনিং করে, কোনো উপকার?
উপকার আছে, এটা এক্সারসাইজ হয়, আর যখন রিয়েল ফ্রুট হয়।
এই যে আপাতত সংগ্রহে আসছে চাইনিজ পটল।
আর কি কি নেবেন, কোনো পরিকল্পনা?
এখনো দেখছি, অলরেডি কিছু চারা নেওয়া হয়েছে। নাগা নেব, তারপরে লাউ নেব, বেগুন নেব, করলা।
আমার এখানে লাউয়ের চারা, নাগার চারা, তারপর বেগুন, বাংলাদেশি ক্ষীরা, শসা, পুঁই শাক আছে, আপনার পামকিন আছে।
17 রকমের লাউ, ছোট যিনি ব্যালকনিতে বাগান করে তার জন্য ব্যালকনির ছোট লাউ, যিনি অ্যালটমেন্টে করেন বড় লাউ, গোল লাউ, লম্বা লাউ, চিকন লাউ।
আসলে আমাদের উদ্দেশ্য হচ্ছে সবুজ ছড়িয়ে দেওয়া, আমাদের পরবর্তী প্রজন্মের কাছে আমাদের হারিয়ে যাওয়া সবজিগুলো বিদেশে তাদের সাথে পরিচয় করে দেওয়া।
মেলাতে স্টল ছিল 30টির মতো। নানা জাতের সবজি, ফুল ও ফলের চারা ছিল। সবচেয়ে বেশি চাহিদা ছিল লাউ ও নাগামরিচের। এছাড়াও ছিল টমেটো, মরিচ, কালো বেগুন, ঢেঁড়স, ফুলকপি, পাতাকপি সহ দেশীয় নানা ফুল।
এইবার করলা গাছ তেমন একটা করতে পারিনি, দুইটা আছে বাসায় আর দুইটা নিছি।
আপনি কোথায় লাগাবেন?
আমার অ্যালটমেন্ট আছে, আমার বাসায়ও গার্ডেন আছে।
সবচেয়ে ভালো হচ্ছে সবুজকে টিকিয়ে রাখা এবং একসঙ্গে শরীরের জন্য উপকারী।
আমি ফুলটা খুব ফোকাস করি আর কি, আমার বাগানে প্রচুর ফুল।
আমরা শুধু স্কান্তপ থেকে এসেছি বিজিএস চারা মেলায়। সো আমিও নিজে একটা গার্ডেনার্স ক্লাবে আছি, স্কান্তপ গার্ডেনার্স ক্লাব থেকে আসছি।
বাগানিরা নিজেদের বাগানের চারা নিয়ে এসেছেন এবং 3 থেকে 15 পাউন্ডে বিক্রি করেছেন এসব।
এখানে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট সাইজ আছে, আর 5 পাউন্ড থেকে শুরু হয়ে আপনার 15 পাউন্ড পর্যন্ত আছে আপনার লাউয়ের চারাগুলো।
আমি এবছর নাগামরিচের চারা কিনেছি এবং কি বেগুন, সাদা বেগুন, লাল বেগুন।
টমেটো গাছ নিয়েছি, টমেটো চারা, তারপরে লাউয়ের চারা, মরিচের চারা, বেগুনের চারা।
সবাইকে বিশেষ করে এই সবুজের জন্য বিপ্লবটা ঘটানো দরকার। এই জিনিসটা খুবই ভালো উদ্যোগ নিচ্ছে বিজিএস।
একটু ঘুরতেও এসছি, কে কীরকম করে বাগান করছে সেটাও দেখতে এসছি। তো বাগানের মতো একটা শান্তি এটা আর কোথাও খুঁজে পাওয়া যাবে না।
আর সবচেয়ে ভালো লাগছে যখন আমি এসে এন্টার করি, এই যে বড় বড় গাছগুলো আছে না, আর ব্রিজ যেটা, যে বাতাসে একটা শব্দ যেটা মনে হচ্ছিল একদম বাংলাদেশে আছি আর কি।
বেসিক্যালি আমি আসছি নাগা মরিচ নিতে, লাউ এবং টমেটো, আর বন্ধুরা অন্য অন্য চারা নিবে।
খোলা মাঠে এই মেলার আয়োজন হয় বলে চাহিদা থাকে অনেক বেশি। এবারও কয়েক হাজার দর্শনার্থী এসেছিলেন। মেলাতে চারা ক্রয়ের পাশাপাশি পরিবার বন্ধু নিয়ে অনেকেই এসেছেন। নানা জাতের পিঠাপুলিরও ব্যবস্থা ছিল এখানে।
চারাটাই যে উদ্দেশ্য তা না, এখানে আসলেও একটা মনের শান্তি হয় যে সবার সাথে দেখা হবে, ফ্যামিলি নিয়ে ঘোরা, এই যে মুড়ি চানাচুর পিঠা খাওয়া।
আমরা গাছে চারা নিছি লাউ, বেগুন, তারপরে শিম, tomato and different kinds of chilli.
Bangladesh gardener সোসাইটির উদ্যোগে চতুর্থবারের মতো এটির আয়োজন করা হয়েছে। তাদের একটি উদ্দেশ্য, বাড়ির সামনে অথবা পেছনে যার যতটুকু জায়গা রয়েছে প্রত্যেকটি জায়গায় যেন সবুজায়নে পরিণত হয়।
যারা প্রফেশনাল চারা করে, যারা ঘরের ভিতর চারা করে বা গ্রিন হাউসে চারা করার পর যে অবশিষ্ট চারা থাকে সেই চারাটা যদি এখানে নিয়ে আসে এবং বিক্রি করে, সেটা অন্যান্য বাগানিরা যারা চারা খুঁজছে তারা উপকৃত হবে।
বাগানিরা যারা আছে আর কি, বাংলাদেশি বিশেষ করে সবজি, তারা যেন বাংলাদেশি সবজি বাগানে লাগায় এবং এই সবজি যদি আমরা বিদেশ থেকে যদি আসে একটা লাউ কিনতে যে পরিমাণ কার্বন ফুটপ্রিন্টের হয় আপনি, সেটা আমাদের কিন্তু যদি আমরা নিজেরা এখান থেকে করতে পারি তাহলে সেই ক্ষেত্রে অনেক পলিউশন লেভেল কম হবে আর কি।
এছাড়াও মেলাতে নানা ধরনের পরামর্শ দেয়া হয়েছে, বিশেষ করে কিভাবে ভালো ফলন তৈরি করা যায় সে ধরনের পরামর্শের ব্যবস্থা রাখা হয়। বাংলাদেশি গার্ডেনার সোসাইটির কর্তৃপক্ষরা জানালেন, প্রতি বছর এই মেলার যে পরিমাণ চাহিদা বাড়ছে, ভবিষ্যতে আরও বড় পরিসরে আয়োজনের কথাও জানালেন। Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য।